মজা লও, এইভাবে মজা লও বলতে বলতে Mehidy Hasan Miraz আসলে নাভানা টাওয়ারে আসেন, যেখানে বিসিবির সঙ্গে মিটিং করে বিপিএল এর যে ফ্র্যাঞ্চাইজি দল, সেই ফ্র্যাঞ্চাইজি দলগুলো এবং কোয়াবের খেলোয়াড়রা। এবং প্রেস কনফারেন্সে মেহেদী হাসান মিরাজকে আমি প্রশ্ন করেছিলাম যে ইনকাম ট্যাক্স সম্পর্কে আপনি যেটা বলেছিলেন যে আসলে আপনারা সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দেন, এই বিষয়ে কী বলতে চান? প্রেস কনফারেন্সে মেহেদী হাসান মিরাজ বলেছিলেন তারা সর্বোচ্চ ট্যাক্স দেয়, যদিও আসলে অ্যাকর্ডিং টু ল যারা আসলে মাসে প্রতি সতেরো লাখ টাকা ইনকাম করে তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা যেই চার্জ আছে সেটা বছরের শেষে গিয়ে দেওয়া লাগে, যতটুকু আমি জানতে পেরেছি। এখন এই এই প্রশ্নটা আমি মেহেদী হাসান মিরাজকে করেছিলাম, তিনি মোটা মোটা তাকে ভালোই উত্তর দিয়েছেন বলা যায়। কিন্তু কথা হচ্ছে এই যে তারা বলে ফেলেন যে আমরা সর্বোচ্চ ট্যাক্স দিই, যখন আমি তাকে এই ইনফোটা দিলাম তখন তিনি বলেছেন আমরা ক্রিকেটারদের পার্সপেক্টিভ বোঝাচ্ছিলাম। আপনারা একটু ঘুরে ফিরে পুরো ভিডিওটা দেখবেন, আমার কাছে মনে হয় হ্যাঁ মেহেদী হাসান মিরাজ হয়তো বা ভালো মতোই বলতে চেয়েছিলেন, আমি সেটা ডিনাই করছি না, কিন্তু তিনি স্পষ্টভাবে সেটা বোঝাতে ব্যর্থ হয়েছেন। এটা আমার একটা অবজারভেশন। কারণ আপনি যখন দিনের বেলা প্রেস কনফারেন্সে বললেন যে আমরা সর্বোচ্চ পরিমাণ ট্যাক্স দিই, আমাদের থেকে বেশি কেউ ট্যাক্স দেয় কিনা আমরা জানি না, সে আপনাকে যখন আমি নিজে প্রশ্ন করলাম প্রেস কনফারেন্সে তখন আপনি একটা অ্যান্সার দিলেন। আমি অ্যান্সারটা তাকে ধরে নিই যে আপনি খুব ভালো অ্যান্সার দিয়েছিলেন, কিন্তু ওই অ্যান্সারটা স্পষ্ট না, কারণ আপনি দিন শেষে ওই মানুষদেরকে আসলে অ্যাটাক করেছেন যে মানুষরা ট্যাক্স দেয়। আমি একটু সহজ করে বলি, according to law of income tax মাস প্রতি সতেরো লক্ষ টাকা যদি কেউ কামায় তাহলে বছর শেষে গিয়ে তাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা আপনার ট্যাক্স দিতে হয়। এখন কথা হচ্ছে শুধু তো মেহেদী হাসান মিরাজ কোটিপতি না, বা মেহেদী হাসান মিরাজের মতো ক্রিকেটার তো কোটিপতি না, বাংলাদেশে অনেক উদ্যোক্তা রয়েছেন যারা অনেক বেশি কোটিপতি, অনেক গ্রুপ অফ কোম্পানিজ রয়েছে যারা অনেক বেশি কোটিপতি, তারা তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স দেয়। এখন বিকালের যে প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্সে তিনি বলেছিলেন যে আমরা সর্বোচ্চ পরিমাণ ট্যাক্সটা দিই। এই জায়গায় কিন্তু সাধারণ দর্শক কিংবা সাধারণত যারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স দেয় তাদের কিন্তু গায়ে লাগার কথা। এই জিনিসটা মেহেদী হাসান মিরাজ ক্লিয়ার করার চেষ্টা করেছেন, কিন্তু আমার মনে হয়েছে তিনি ব্যর্থ হয়েছেন এবং তিনি আজ দেখলাম খুব খোশ মেজাজে ঢুকলেন। এবং আমরা কুয়ামের প্রেসিডেন্ট মোহাম্মদ মিথুনকেও দেখেছি। এখন একটা জিনিস বোঝার চেষ্টা করেন আপনারা, দিন শেষে এখন নেগোসিয়েশন হওয়ার পর দুই পক্ষ সলিড, কিন্তু একটা জিনিস আপনাদের ফ্ল্যাশব্যাকে নেই, তাদের এই প্রতিবাদ কখন ছিল? যখন আসলে ফারুক আহমেদকে আসলে সরিয়ে দেওয়া হয়েছিল, তখন তাদের ওই প্রতিবাদ কিংবা তাদের এই যে একজোট হওয়ার বিষয়, সেই একজোট হওয়ার বিষয়টা কই ছিল? এখন কথা হচ্ছে নেগোসিয়েশন হওয়ার পর তারা ভক্তদের কাছে মাপ চেয়েছেন, মিঠু ভাই ছিলেন বোর্ড পরিচালক, তিনি মাপ চেয়েছেন, তিনি তিনি যথেষ্ট বিনয়ের সাথে এই কথাগুলো বলেছেন। মিথুনকে দেখা গেছে যে তিনি আসলে ক্ষমা ক্ষমা চেয়েছেন, কিন্তু কথা আসলে সেটা না, কথা হচ্ছে মেসেজটা। এত বড় ম্যাসাকার করে আসার পর আপনারা যদি একদম প্রেস কনফারেন্সে খুব খুনসুটিতে মেতে থাকেন, খুব সহজেই আপনারা জিনিসটাকে লাইট করে ফেলেন, তাহলে সেটা সমস্যা। আবার আরেকটা বিষয় হচ্ছে মানুষ কিন্তু একবার একটা জিনিস শুরু করলে সেটা বারবার করে, কারণ যার একবার হয় তার বারবার হইতে থাকে। কীভাবে হয় সেটা আপনাদের স্পষ্ট করি। দেখেন এই যে বোর্ড বোর্ড পরিচালক, আমি আগে বলে নিই যে এম নাজমুল যেটা বলছেন সেটা ভুল বলেছেন, আমি নিজে স্বীকার করি, ধরেন ভুল বলেছেন। এখন তার বিপক্ষে এইভাবে যে খেলা খেল মানে খেলবো না বইলে একদম খেলা বাদ দিয়ে দিয়েছেন, মানে দূর দূরান্ত থেকে মানুষ খেলা দেখতে দেখার জন্য আসছে, এত টিকিট কাটা মানে এত টাকার টিকিট কাটার পরে তারা খেলা দেখতে পারেন নাই, এতটা ফ্রাস্ট্রেটেড, এত কিছুর পরে আপনারা এমন একটা স্ট্যান্স নিলেন যে আপনারা খেলবেন না। এখন এটা শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে এটাই, এটা একবার হয়েছে না, আপনারা মিলায় নিয়েন, এরপরে নেক্সট আরও একটা বোর্ড পরিচালকের বিপক্ষে তারা এইভাবে খেলা বয়কট করার সিদ্ধান্ত নেবে। কারণ ওই যে একবার প্র্যাকটিস হয়ে গেছে, একবার যখন তারা একত্রিত হয়ে বলছে খেলা বয়কট, এবং তারা কিন্তু রেজাল্ট পাইছে দিন শেষে। দিন শেষে এম নাজমুল কিন্তু বুঝতে পারছেন বিষয়টা। এখন যেহেতু আপনি একবার আন্দোলন করার পর বা একবার প্রতিবাদ জানার পর যদি আপনি ফলাফল পান, আপনার তো ভাই সিনা টান হয়ে যাবে। আপনি প্রতিবার ভাববেন যারে কিছু হইলে আমি আন্দোলন, কিছু হইলে আমি প্রতিবাদ, এরপরে নেক্সট কোন বোর্ড পরিচালক হতে পারে এটা নিয়ে কিন্তু একটা সংশয় জায়গা আছে। কিন্তু মেহেদী হাসান মিরাজ, আপনি আজ বলেছেন যে ভারতের বিপক্ষে আপনি ম্যাচ জিতেছেন, আপনার এই লাইনে অথবা দর্শকরা খুব খুশি হবে যে ভারতের বিপক্ষে আপনার ম্যাচ জয় ইনিংস আছে, আপনি খুশি ছিলেন, অনেক বেশি খুশি হন ভারতকে হারাতে পারলে, সেটা সেটা খুব ভালো প্রসঙ্গ, এই জায়গায় আপনাকে আমি অ্যাপ্রিসিয়েট করলাম। কিন্তু ওই যে কথাটা প্রেস কনফারেন্সে আপনারা বলেন, অকপটে বলেন যে আপনারা আপনারা আপনি আজকে কি বলছেন মেহেদী হাসান মিরাজ, আপনি আজকে বলেছিলেন যে আমরা কিন্তু সরকারের কাছ থেকে টাকা নেই না, টাকা দিই, আপনারা স্পন্সর থেকে টাকা নেন। ভাই স্পন্সরটা কোত্থেকে আসে? আপনার স্পন্সর আসে, ধরেন দেশি স্পন্সরের কথা বলি, দেশি স্পন্সররা কাকে স্পন্সর করবে? ধরেন একটা র্যান্ডম কোনো লোককে কি কোনো বড় কোম্পানি বা বড় কোনো কেউ কি স্পন্সর করবে? করবে না। স্পন্সর কারে করে? যারা দর্শক ভাই খায়। তাহলে মেহেদী হাসান মিরাজ আপনারা কারা খায়? দর্শকরা। দর্শকরা খায় দেখে, দর্শকরা দেয় দেখে আপনি স্পন্সরশিপ পান। তো এই স্পন্সরশিপের এই জিনিসটা আমি প্রেস কনফারেন্সে বলতে বলতে ভুলে গিয়েছিলাম, বাট এই জায়গাটাও কিন্তু আপনি একটু রং বলেছেন। বাট মোরাল বেস্ট হচ্ছে আজকের এই মানে চার পাঁচ ঘন্টা রুদ্ধশ্বাস মিটিংয়ের পর একটা কথা বলতে হয় যে ভারতকে নিয়ে আপনি যে কথাটা বলেছেন, দর্শক বেশ খুশি হবে এই কথাটাতে যে আপনার নিজের অবস্থানটা ক্লিয়ার করেছেন, আপনি দেশের বিপক্ষে না বা বাংলাদেশের বিপক্ষে না, not only মিরাজ, টিমের সবাই যারা এখানে এসেছিলেন তারা এই জিনিসটা ক্লিয়ার করেছেন। কিন্তু মূল মেসেজ হচ্ছে এই যে আপনারা বলে ফেলেন স্পন্সরশিপের বিষয়টা, স্পন্সরশিপ কিন্তু sponsorship is connected to audience. আপনাকে যদি অডিয়েন্স চিনে, অডিয়েন্স যদি আপনাকে খায় সোশ্যাল মিডিয়াতে, কিংবা মানুষজন যদি আপনি মানে পরিচিত হন, আপনার মুখটা যদি পরিচয় হয় পরিচিত হয়, তখন কিন্তু বড় বড় কোম্পানি বা বড় বড় যারা স্পন্সরশিপ দেয় তখন কিন্তু আপনি স্পন্সরশিপটা পান। তাই এই যে স্পন্সরশিপ নিয়ে আপনি যে মন্তব্যটা করেছেন সেই মন্তব্যটা কতটুকু যথার্থ সেটা নিয়ে আপনি একটা ডিসকাশন করার জায়গা রয়েছে। এবং আরেকটা জিনিস যে ইনকাম ট্যাক্সের বিষয়টা, এই ট্যাক্স বিষয়ে আপনার একটু জানা দরকার। যদি আপনি পরে ক্লিয়ার করার চেষ্টা করেছেন যে হ্যাঁ আপনারা সর্বোচ্চ দেন, that's very good. আপনি সাকিব আল হাসানের কথা বলছিলেন, আপনি মুশফিকুর রহিমের কথা বলছিলেন, ভেরি গুড, এক্সিলেন্ট। বাংলাদেশের ক্রিকেটাররা ট্যাক্স অফ the year টাইপের কোনো একটা অ্যাওয়ার্ড হয়তো বা পেয়েছিলেন, আমি নিজেও সেটা দেখেছিলাম। তো সেটা অবশ্যই ক্রেডিট পাওয়ার ডিজার্ভ। সবসময় মাথায় রাখতে হবে যে আপনাদের কোনো পক্ষ হওয়া যাবে না, যে ভালো ডিজার্ভ করে তাকে ভালো বলতে হবে, যে খারাপ ডিজার্ভ করে তাকে খারাপ বলতে হবে। একটা মানুষকে আপনি ভালো মনে করেন যে তার সব কিছুই ভালো, এটাও খারাপ। আবার একটা মানুষকে আপনি খারাপ মনে করেন তার সব কিছু খারাপ, এটা ভাবাটাও খুবই একটা বাজে কনসেপ্ট। তো আমার কাছে মনে হয় আজকে মেহেদী হাসান মিরাজ যে স্পন্সরশিপের ব্যাপারটা বললেন, এইটা খুব বাজে বলেছেন, কারণ sponsorship is connected to audience and fans, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং দ্বিতীয় হচ্ছে ইনকাম ট্যাক্স, যদিও ক্লিয়ার করেছেন, but from my perspective and I guess from audience perspective too, দর্শকরা এটা খুব ভালোভাবে নিবে না যে এই যে আপনারাই শুধু ট্যাক্স দেন, কারণ মাসে সতেরো লক্ষ টাকা এরকম টাকা ইনকাম করে অনেক মানুষ আছে, হাজার হাজার লাখ লাখ আছে বাংলাদেশে। তো তারাও আসলে সেই ট্যাক্সটা দেয়, আপনারাই শুধু দেন সরকারকে, এই জিনিসটা একেবারেই ভুল। আর স্পন্সরশিপ থেকে আপনারা টাকা পান, ওই sponsorship is connected to audience. ধন্যবাদ সবাইকে।